দু হাজার উনিশ ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশের ব্যর্থতার পর একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছিল বিসিবির পক্ষ থেকে, কিন্তু সেই কমিটির রিপোর্ট আজ অবধি আনুষ্ঠানিক বা অনানুষ্ঠানিকভাবে প্রকাশ করেনি বাংলাদেশ ক্রিকেট বোর্ড। কিন্তু দু হাজার তেইশ বিশ্বকাপে বাংলাদেশের ভরাডুবি হওয়ার পর গঠিত ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির যে তদন্ত রিপোর্ট, সেটা অনানুষ্ঠানিকভাবে চলে এসছে মিডিয়ার কাছে এবং সেটা মিডিয়া প্রকাশ করে দিয়েছে। কেন, কি কারণে এই মুহূর্তে সেই রিপোর্ট প্রকাশ পেল, কারা সেই রিপোর্ট মিডিয়াকে দিল, সেই প্রশ্নের উত্তর আমরা খুঁজব। তার আগে আমরা একটু ঘটনার সূত্রপাত যেই সময় সেই সময় ফিরতে চাই। দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের আগে হঠাৎই আচমকা আমরা জানতে পারি যে সাকিব আল হাসান এবং তামিম ইকবালের ভেতরে বৈরী সম্পর্ক বিরাজমান, তারা ড্রেসিং রুমে একে অপরের সাথে কথা বলে না। এই খবর কার কাছ থেকে এসছে মিডিয়াতে? এই খবর দিয়েছিলেন তৎকালীন বোর্ড প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপন সাক্ষাৎকারের মাধ্যমে। বোর্ড প্রেসিডেন্টের কাছ থেকেই আমরা প্রথমবার আনুষ্ঠানিকভাবে জানতে পারলাম যে সাকিব আল হাসান এবং তামিম ইকবালের ভেতরে বৈরী সম্পর্ক। গেল এক। এবার আসা যাক দ্বিতীয় যে ঘটনা, বিশ্বকাপের ঠিক আগে আগে তামিম ইকবাল বিশ্বকাপে বেছে বেছে পাঁচটা ম্যাচ খেলবেন, এই খবর চাউর হলো। এই খবর মিডিয়াতে কোথা থেকে এলো? সেই খবরও এসেছিল বিসিবির কোনো না কোনো পরিচালকের মাধ্যমে। তামিম ইকবাল পরবর্তী সময়ে বলেছেন এটা মিথ্যা খবর, কিন্তু এই খবর তো মিডিয়াকে ডেলিভার করা হয়েছিল বোর্ডেরই কোনো না কোনো পরিচালকের মাধ্যমে। এই গেল ঘটনা দুই। ঘটনা তিন কি ছিল? সাকিব আল হাসান এবং চান্দিকা হাথুরু সিংয়ে মিলে যে পরিকল্পনা সাজিয়েছেন তাতে করে তামিম ইকবালকে ব্যাট করতে হবে বিশ্বকাপের প্রথম ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে পাঁচ বা ছয় নম্বরে। এই খবর মিডিয়াতে কেমন করে এলো? সাকিব আল হাসান তো মিডিয়াতে এই খবর দেননি, হাথুরু সিংয়ে এই খবর মিডিয়াকে দেননি, তাহলে এই খবর মিডিয়াতে এলো কেমন করে? এই খবর এসেছিল কোনো না কোনো বোর্ড পরিচালকের মাধ্যমে। অর্থাৎ সাকিব আল হাসান এবং তামিম ইকবালকে মুখোমুখি দাঁড় করিয়ে ফেলানো হয়েছিল দু হাজার তেইশ বিশ্বকাপের আগে। সেটা তো বাস্তবতা। কারা করেছিল, কেন করেছিল? তারাই করেছিল যারা সাকিব আল হাসান এবং তামিমের বৈরী সম্পর্ক নিয়ে নিজেদের স্বার্থে নিজেদের প্রয়োজনে রাজনীতিটা করতে চায়, তারাই এই গেমটা সেই সময় প্লে করেছিল। এরপরে বিশ্বকাপে বাংলাদেশের ভরাডুবি এবং নাসুম আহমেদের চরকাণ্ড নিউজিল্যান্ডের ম্যাচে। তো সেই বিষয়টা তদন্ত প্রতিবেদনে এসছে যে হাথুরু সিংয়ে নাসুম আহমেদকে শারীরিকভাবে লাঞ্ছিত করেছেন কিংবা চর মেরেছেন, এবং যখন ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি কথা বলেছে বিভিন্ন ক্রিকেটারের সাথে, সব মিলিয়ে আটজন ক্রিকেটারের সাথে কথা বলেছে, দুজন নির্বাচকের সাথে কথা বলেছে, একজন বোর্ড ডিরেক্টরের সাথে কথা বলেছে, পাঁচজন টিম ম্যানেজমেন্টের সদস্যের সাথে কথা বলেছে এবং কোচিং স্টাফদের সাথে কথা বলেছে। রিপোর্টে তারা উল্লেখ করেছে যে সাকিব আল হাসান তিনি মনে করেন, ধারণা পোষণ করেছেন যে তামিম ইকবাল এবং ওই সময়কার যে অপারেশনস কমিটির চেয়ারম্যান জালাল ইউনুস, তারা দুজন মিলে নাসুম আহমেদকে ফোন করে কথা বলে সেই খবর লিক করেছেন মিডিয়াতে। সেটা এসছে এই রিপোর্টে, যাতে করে হাতুরু সিংয়ের চাকরি চলে যায়। হাতুরু সিংয়ের চাকরি যাওয়ার জন্য কি নাসুম আহমেদের চরকাণ্ড খুবই জরুরি ছিল? প্রথমত বিশ্বকাপে যে ব্যর্থতা বাংলাদেশ দলের, নয় ম্যাচের ভেতরে দুটো জয় সাতটা পরাজয়, ওখানেই তো কোচের চাকরি চলে যাওয়ার কথা। দ্বিতীয়ত ব্যাটিং অর্ডার নিয়ে যে তামাশা করেছিলেন হাতুরু সিংয়ে, মাহমুদুল্লাহ রিয়াদকে কখনো তিনি পাঁচে ছয়ে সাতে আটে খেলিয়েছেন, মেহেদী হাসান মিরাজকে দুই তিন চার পাঁচে খেলিয়েছেন। এই যে যে বিশৃঙ্খল ব্যাটিং অর্ডার তিনি উপহার দিয়েছেন বিশ্বকাপে, সেই কারণে তার চাকরি যেতে পারে। অ্যালেন ডোনাল্ডের সাথে হাতুরু সিংয়ের যে ঘটনা এবং বিশ্বকাপ চলাকালীন সময় বাংলাদেশের কোচিং স্টাফদের সাথে যে ঘটনা ঘটিয়েছেন হাতুরু সিংয়ের, সেই কারণে তার চাকরি যেতেই পারে। এগুলো প্রত্যেকটাই খুবই গুরুতর অভিযোগ ছিল হাতুরু সিংয়ের এগেনস্টে। কিন্তু বর্তমান সময়ে এসে এই ব্যাপারটাকে হাইলাইট করা হয়েছে, সেটা আমরা দেখলাম। সাকিব আল হাসান ওই সময় বাংলাদেশ দলের ক্যাপ্টেন, সো ক্যাপ্টেন এবং তামিমের সাথে তার যে সম্পর্ক ওই সময় চলমান, সেই ক্ষেত্রে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির কাছে তিনি এরকমটা বলতেই পারেন, তিনি তার ধারণার কথা প্রকাশ করতেই পারেন, কিন্তু কোনো প্রমাণ কি উপস্থাপন করতে পেরেছে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি? এই ধারণাটা উল্লেখ করেছে, কিন্তু তারা কি কোনো প্রমাণ সেখানে হাজির করতে পেরেছে যে তামিম ইকবাল তিনি মিডিয়াতে এই খবর চাউর করেছেন বা লিক করেছেন? জালাল ইউনুসের কথাও বলা হয়েছে, কোনো প্রমাণ কি তাদের কাছে আছে? একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হলো যে যে খবরগুলো আপনারা পান নিউজ এজেন্সির কাছ থেকে, জার্নালিস্টদের কাছ থেকে, এই খবরগুলোর বেশিরভাগ sixty to seventy percent definitely ডিরেক্টরদের কাছ থেকে আসে। বিসিবিতে যারা ডিরেক্টর হিসেবে কর্মরত থাকেন তাদের সাথে সাংবাদিকদের যে সম্পর্ক, সেই সম্পর্কের খাতিরে খবরগুলো জার্নালিস্টরা আসলে পান, এটা খুব স্বাভাবিক প্রক্রিয়া। সুতরাং বিভিন্ন সময় বিভিন্ন খবর যার যেটা মনে হয় যে মিডিয়াকে দেওয়া দরকার, তারা সেই খবর মিডিয়াকে দেন। ডিরেক্টরদের সাথে সাংবাদিকদের সম্পর্কের কারণে তারা এই খবরগুলো পান। শুধুমাত্র ডিরেক্টর না, ক্রিকেটাররা তারাও দেন, তারাও বিভিন্ন সময় তারা যে খবরটা দিতে চান তারা সেই খবরটা দেন। এই ঘটনা ঘটে, এটা খুব স্বাভাবিক একটা বিষয়। কিন্তু মূল ব্যাপার হচ্ছে সাকিব আর তামিমকে আবারও যে সামনাসামনি দাঁড় করানোর যে ব্যাপারটা, সেই ব্যাপারটা বিসিবির রাজনীতি ছাড়া আর কিছুই না। এবার আসা যাক কেন, কি কারণে এই সময় এই ঘটনা। সামনে বিসিবির নির্বাচন, একদম সহজ ব্যাপার। রাজনৈতিক প্রেক্ষাপটের যে পালাবদল হয়েছে তার ফলে মাশরাফি বিন মর্তুজা বোর্ড থেকে দূরে সরে গেছে, সাকিব আল হাসান বাংলাদেশের ক্রিকেট থেকে দূরে সরে গেছে, বাকি আছে কি শুধুমাত্র তামিম ইকবাল, যিনি বোর্ডে আসবেন, বোর্ড প্রেসিডেন্ট হবেন বা ক্রিকেট অপারেশনস কমিটির তিনি প্রধান হবেন কিংবা তিনি বোর্ড পরিচালক হবেন, এই ধরনের আলোচনা যখন চলমান রয়েছে তখন তাকে প্রশ্নবিদ্ধ করার একটা চেষ্টা এই তদন্ত রিপোর্ট সামনে আনার মাধ্যমে, এটা তো একেবারে স্পষ্ট সবার কাছেই। তো সেই ঘটনাটাই আসলে ঘটেছে এবং তামিম ইকবাল স্ট্যাটাস দিয়ে সেটাই তিনি ইঙ্গিত করেছেন যে আমি আপনাদের সাথে হাত মেলাবো না। তো বোঝাই যাচ্ছে যে এখানে হাত মেলানোর বিষয়টা কাদের সাথে।
যে সংঘবদ্ধ একটা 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 গ্রুপ, সেই গ্রুপের দিকেই তিনি ইঙ্গিত করেছেন যে আমি আপনাদের সাথে হাত মেলাচ্ছি না, বোর্ডে আসি বা না আসি, এরকম একটা ব্যাপার। এবং কদিন আগে তিনি বলেছেন যে বিসিবিতে ঠিক এই মুহূর্তে ক্রিকেট ছাড়া সবই হচ্ছে, এই কথাও তিনি বলেছেন। এবং পারফরমেন্সের যে অবস্থা, সংযুক্ত আরব আমিরাতের কাছে সিরিজ আর পাকিস্তানের কাছে যাতা পারফরমেন্স পাকিস্তানের বিপক্ষে, তো সেই প্রেক্ষিতে এই ঘটনাটা সামনে আসার কারণ শুধুমাত্র বিসিবির রাজনীতি এবং বিসিবির আপকামিং ইলেকশন। আরও অনেক কিছু হয়তো সামনে আসবে। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবে। And thanks for watching.